মোটর যদি একটা হলে না তখন মুনে গেলে পানি মোটর যদি একটা লাইন।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই চারটি বাড়ির সর্বস্ব। শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার চোপড়া বিধানসভার অন্তর্গত সুজালি এলাকায়। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। সূত্রের খবর, এদিন সকালে সুজালি এলাকার এক বাসিন্দার বাড়িতে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয়রা। এরপর তড়িঘড়ি ছুটে এসে স্থানীয় বাসিন্দা সহ পরিবারের সদস্যরা আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যেই চারটি বাড়িতে আগুন লেগে যায়। পরবর্তীতে পুলিশ প্রশাসন দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় চারটি বাড়ির সর্বস্ব। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই দাবি পরিবারের সদস্যদের। রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে এই আগুন লেগেছে বলে অনুমান। এই অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বস্ব হারিয়ে সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের এক সদস্য জানান,
আমার বৌমা ছিল তিনটা, তিনটা ঘরে গ্যাস সিলিন্ডার ছিল, তো ওরা একটু তালা মারা ছিল। আমি একটু বাইরে থেকে এসে দেখি ঘরে পুরো আগুন একদম। আমি আর ঢুকতেই পারছি না, এখানে তো একাই বাড়ি। মানুষজন যখন ধোয়া বাইরে হয়েছে তখন মানুষ আসলো, আসে তো কিছু বাজাইতে পারলাম না, মানে আমার অনেক ক্ষতি হয়ে গেল, মানে 10-15 লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে সব সন্ত। আমার বড় বৌমাটার 5 ভরি সানি সোনা ছিল, ওদেরও খতম হয়ে গেছে। ছোট বউটা ছিল, বৌমাটার ছিল, তারপরে মেজ বৌমাটারও ছিল, নাই কিছু পাওয়া যাচ্ছে না।
এই বিষয়ে এক দমকল কর্মী জানিয়েছেন,
এটা আমরা এসে এখানে জিজ্ঞাসা করলাম, আগুনটা দেখলাম, আগুন তো জ্বলছে অলরেডি, জলে মানে ইয়ে হয়ে গেছে। তো দেখলাম যেখানে যে এদের বক্তব্য যে এরা গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে, গ্যাস সিলিন্ডার এটা রান্না চাপাইছিল না কি, গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে আগুনটা।
কটা ইঞ্জিন এসেছিল ফায়ার?
আমাদের এখানে একটা ইঞ্জিন এসেছিলাম, একটা পাম্প চালিয়েছিলাম, টোটাল দুটা ইঞ্জিন ধরা যায়, পাম্প নিয়ে দুটা ইঞ্জিন ধরা যায়।
আপনার কি মনে হয় যে গ্যাস সিলিন্ডার থেকে এই আগুনটা হতে পারে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার থেকেই হবে।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
আচ্ছা,
হ্যাঁ, লক্ষ টাকার ক্ষয়ক্ষতি ওটা তো ওনারা বলবে, বাড়ির মালিক বলবে, আমরা বলতে পারবো না।
কত?
আমরা অ্যাডজাস্ট এমনি কিছু করতে পারবো না, হয়তো দেখা গেল মালিকের বেশি ক্ষতিপূরণ হয়েছে, আবার কমও হতে পারে, আমরা বলতে পারবো না সেটা, সেটা ওনাদের কাছে জিজ্ঞেস।
এই যে গ্যাস সিলিন্ডার একের পর এক হতেই থাকে কিন্তু দেখা যাচ্ছে, এতে কি করা উচিত যে গ্যাস সেফটি ডিভাইস মানে কি করা উচিত আপনার?
সেটা আপনার গ্যাস ডিভাইস, গ্যাসকে অন্তত রান্না করার সময় দেখে নিতে হবে, ওভেন প্লাস ওভেন প্লাস ইয়ে সবসময় কালেকশনটা বন্ধ রাখতে হবে। খোলার সময় আপনার ওভেনও খুলতে হবে, প্লাস এটাও খুলতে হবে, দুটো একসাথে খুলতে হবে। রান্না করার সময় সব সময় কী করতে হবে, জল নিয়ে থাকতে হবে, ভেজা কাপড় নিয়ে থাকতে হবে। এগুলো তো সবাইকে আমরা ট্রেনিং দিয়েছি। এখন ওরা কীভাবে যে করেছে সেটা তো ওনাদের ব্যাপার।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.